পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আল আকসা মডেল মাদ্রাসার নবম শ্রেণীর শিক্ষার্থী মাহফুজুল আরেফিন। আমি আরিফিনকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান করছি। হ্যালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের উপর শান্তি বর্ষিত করুন।
أعوذ بالله من الشيطان الرجيم.
সকল প্রকার শয়তানের কাছ থেকে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি।
يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها.
হে মুমিনগণ, মুসাকে যারা ক্লেশ দিয়েছে তোমরা তাদের মতো হইও না। যারা রটনা করেছিল আল্লাহ তাআলা তাকে নির্দোষ প্রমাণিত করেন এবং আল্লাহর নিকট সে মর্যাদাবান।
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا.
হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো।
يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
তাহলে তিনি তোমাদের কাজকে ত্রুটিমুক্ত করবে এবং তোমাদের পাপ ক্ষমা করবে। যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে তারা অবশ্যই মহা সাফল্য অর্জন করবে।
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا.
আমি তো আসমান, জমিন ও পর্বতমালার প্রতি এই আমানত অর্পণ করেছিলাম, তারা এটা বহন করতে অস্বীকার করল এবং এতে শঙ্কিত হল, কিন্তু মানুষ ওটা বহন করল। সে তো অতিশয় জালিম, অতিশয় অজ্ঞ।
صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.